আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক সকল, আশা করি ভালো আছেন। আমি আসলে ভিডিও করার ইচ্ছা আছিল না, কিন্তু একটা বিষয় ভাইরাল হয়ে গেছে, এর লাগি দুই চারটা কথা কোয়ার লাগি ভিডিওতে আইছি। আপনারা জানেন বাংলাদেশের একজন তরুণ ওয়াইজ, তাইন অনেক চেষ্টা করার পরে ভাইরাল হইতে পারছেন না, না পারার কারণে তাইন একটা পথ অবলম্বন করছেন। ইসলামী লেবাস ফালাইয়া, পাঞ্জাবি পোশাক ফালাইয়া, টুপি ফালাইয়া তাইন গুড়া কাটিং চুল করছেন, চুলরে কালার করিয়া সেই রকম একটা লেভেল ধরছেন। ধরার পরে টিকটক ভিডিও বানাইছেন, বিভিন্ন ধরনের অশ্লীল ভিডিও বানাইছেন। বানানির পরে দেখা যায় বিষয়টা ট্রেন্ডিং হয়ে গেছে, আর তানরে নিয়ে অনেক মানুষের সমালোচনা করে। এই সমালোচনা করার কারণে তাইন ভাইরাল হইছেন। ভাইরাল হওয়ার পরে এখন দেখা যায় যে আবার তাইন টিকটক ফালাইয়া ইসলামী লেবাস পরছেন। গতকালকে একটা ভিডিও দেখলাম যে মনে করুক তাইন গুড়া কাটিং চুল কাটিয়া মাথা ঢুলাইয়া আবার তাইন লাইনও আইছেন, মনে করুকা ইসলামী লেবাস আবার ধরছেন। এবং একটা ইন্টারভিউ দেখলাম এক ভাইয়ে তানোর কাছে আইয়া ইন্টারভিউ নের, আর ইন্টারভিউ নেওয়ার সময় এমন কিছু কথা কর যে তুমি জাতির কাছে ক্ষমা চাও, বাঙালির কাছে ক্ষমা চাও, দর্শক সকলের কাছে ক্ষমা চাও। ক্ষমা চাওয়ার পরে মনে করুক আবার আপনি যেই ময়দানও আসলা এই ময়দানও ফিরিয়া উকা। এক পর্যায়ে দেখলাম যে মনে করুক পরিচালক বাইয়ে কইরা জুতা তো লইয়া তুমি ওই জুতা দি গালো বাইরাও বেশ করি, গালো বাইরানির পরে আবার বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাও। আসলে বাংলাদেশের মানুষ কিতা তো পাগল নেই যে মনে করুক আপনি 2 দিন পরে পরে এক লেবাস ধরবা আর আপনারে মনে করুক আবার আগর ময়দানও নিয়ে তারা ওয়াজ শুনবো। এটা আসলে অত সহজ বিষয় নাই। তো প্রথমে আমি আপনারারে তানোর ভাইরাল হওয়ার দান্দা যে করছেন, এই দান্দার একটা ভিডিও স্ক্রিন রেকর্ড আমি আপনারা দেখাই। তাই যে পথ ধরতে চাইছিল এটা দর্শন কিলা, এটা পরিকল্পনার মাধ্যমে পরিকল্পনা করিয়া তাইন এই টিকটকও আইসেন, আবার পরিকল্পনার মাধ্যমে যখন ভাইরাল হয়ে গেছেন তখন তাইন আবার ইসলামী পোশাক লাগাইছেন। দেখো আপনারা স্ক্রিনও রেকর্ডটা।
এরে এরে নিয়ে কই গেছো তুমি? বুঝতেছি না কিন্তু।
বুঝবা বুঝবা, দুই একটা হইলে তখন তোমারে বাই বাই কইব, আসলে বুঝবা। শিবন, কি অবস্থা? ঈদ মুবারক। আর আপনার কি বাইরে লইতে পারবো না নাকি?
ঈদ মুবারক বাবা, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি। এখন কথা হচ্ছে ভাইরাল হবেন আর বাপ অসহ বাপ সহ হবেন। কথা হচ্ছে আপনি চুল কবে কালার করবেন এটা আগে ঠিক করেন। হ্যাঁ, মানে আমি সেলুন দেখতেছি, ঠিক আছে, আপনি আগে চুল খালি লাল করা লাগবো, পরেরটা পরে দেখা যাবে না, বুঝছেন নি? আগে চুলটা কালার করে আগে ইন্টারভিউ নিয়ে, আগে ইন্টারভিউ লাগবে আগে। এখন আক্তারের ওখান থেকে কাটতে গেলে 5-6 দিন দেরি হয়ে যাবো গা, পরে দেখবেন যে আম হইব না সালা হইব না, বুঝছেন? এই জন্যে আগে দিই, খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হইব।
শিবন হবে মনে করি চুলমুল কালার করলে সিরিয়াল ধরবো না, এরকম প্রেম টেম করা যাবে না নাকি?
বাবা তুমি শুধু একবার ভক্ত, তুমি কেন মেয়েদের পিছনে ঘুরবা? আসলে একটা ব্যাপার কি, সেটা হচ্ছে যে আপনি ভাইরাল জিনিসটা কাকে বলে এটা এখনো পরিচিত হন নাই তো, এই জন্য আপনার কাছে মনে হয় যে মেয়েরা নক দিবে কিনা। আরে মেয়েরা ন্যাংটা হইয়া থাকবো মিয়া, আপনি এগুলো নিয়ে চিন্তা করেন কি? আপনি কেরিয়ারের দিকে ফোকাস করেন। মেয়েরা মিয়া বুঝে না কিছু না।
এখন শিবন বাবা এখন এই চুলমুল কালার কইরা পরে দাওয়াটা পাবো নি, পাবলিক কি নিব টিব?
বাবা আপনার এই জন্যই সিস্টেমে কাজ করতে হবে, এই জন্য তো আপনাকে বলছি যে সিস্টেমে, যেমন আসাদ নূরকে দোষ দিবেন আপনি, তারপরে হচ্ছে বড় বড় নাস্তিক যারা তাদেরকে দোষ দিবেন যে তিনাদের সাথে আমি মিশেছিলাম এই জন্য হচ্ছে আমি এরকম হয়ে গিয়েছি। হ্যাঁ, এটা প্রথম প্রথম বলা যাবে না। প্রথম প্রথম আমার মন স্বাধীন, আমি আল্লাহ রাসূলকেও গালি দেই নাই, আমি কোরআনের বিরুদ্ধেও কথা বলি নাই। আমার মনে চাইছে যে আমি এরকম থাকবো, আমি টিকটকও করি না, আমি কোনো ভিডিও করি না, আমি কোনো কিছুই করি না। হ্যাঁ, আমার মন চাইছে আমি মনের মতো থাকি। এখানে কারোর প্রবলেম হয় তাহলে তো আমার করার কিছুই নেই। লা ইকরাহা ফিদ্দিন, যার ধর্ম মানে কেমন মানে এটা অর্থ তার করবে না, বুঝছেন? কথা হচ্ছে যে আমি আমার মতো থাকি, আমি কাউকে ডিস্টার্ব করি না, আমি কাউকে বলিও না তুমি নামাজ পড়ো না, আমি কখনো কাউকে বলিও না এটা হারাম ওটা হারাম। আমি আমার মতো থাকি, আমার ভালো লাগে এই জন্য থাকি।
দর্শক হল, আপনারা তো দেখলা তানোর কিলা পরিকল্পনা তাইন হাজাইসলা। এই পরিকল্পনা সাজাইয়া তাইন এখন আবার ট্রেন্ডিং বিষয়, যেমন তাইন যে ময়দানও আগে আসলা বাঙালির কাছে কমা চাইয়া, এখন আবার তাইন ফিরিয়া ইচ্ছেন। তো জানি না কতটুকু বাংলাদেশের মানুষে তানরে গ্রহণ করব, যেহেতু মানুষ খারাপ হওয়ার পরে যখন মনে করো পরিকল্পিত হয়ে যায়, পরিকল্পিতভাবে বিষয়টা হয়, তখন হয়তো তার খারাপ বিষয়টা ঢাকা পড়ে যায়, নিচে পড়ে যায়, চাপা পড়ে যায়। আবার যেহেতু তাই পরিকল্পিতভাবে বিষয়টা করছেন, হয়তো তানোর মনে করুক খারাপ তেমন অভ্যাস বলা যায় না এটারে, তাই পরিকল্পিতভাবে করছেন, আবার আগর জায়গায় ফিরিয়ে আইছেন হিসাবে হয়তো তানরে অনেক মানুষে গ্রহণ করতে পারে। কিন্তু বাংলাদেশের সচেতন নাগরিক হলে কতটুকু তানোর এই বিষয়টা মানিয়া নিব?
আমি এই যে কেচে নিয়েছি, কেচে দিয়ে তার চুলগুলো কাটে দিব। এই দেখেন, এই যে আমি চুলগুলো কিন্তু কাটতে দিতেছি, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন।
আর ওয়াজ ভিডিও প্রত্যেকটা কমেন্টে আল্লাহ আপনার হেদায়েত দেন। আল্লাহর কসম ভাই, আমি আইতাম না ভাই, শান্তি নাই ভাই।
ভাই বুদ্ধিজীবীতে আমি অনেক সাংবাদিক কইছিলাম আমি নায়ক হবো সাকিব খানের মতো। ভাই বিশ্বাস করেন, আস্তাগফিরুল্লাহ। এশারের আগে মাগরিবের পরে ভাই মাথাটা ঘুরুনি দিছে ভাই, আমার মনে হয়েছে আমি মইরা যাবো গা। ভাই যেই ফোন দেয় কইটা আপনি করলেন কেমনি ভাই, পাও ধরে আয়া পড়েন।
আচ্ছা, এগুলা মানে কে কি আপনাকে বুদ্ধি দিছে এগুলা করার জন্য?
আমার ফোন দিয়ে কই আপনি কে? আমি হুজুরের ভাই, আমার কই কই হুজুর কই, আমি কই টাকা। তো আমি হুজুর আমি পরিচয় দেই না,
মানে আপনি পরিচয় দেন নাই?
আমি পরিচয় দেই না ভাই, দেহি মানুষের এক্সপ্রেশন মানুষ ভাই বিশ্বাস করবে না। দুইটা দিনে ফোন দিয়া ভাই একটা গালিও দেয় নাই ভাই, কমেন্টে মানুষ আমার গালি লাইছে ভাই, ফোনে কেউ গালি
মানে ফোনে কেউ গালি দেয় নাই?
না ভাই।
এখন অনেকে বলবে যে আপনি ভাইরাল হওয়া শেষ, এই যে কান্নাকাটি করার পর তবা করার পর এখন আসলে আবার ইসলামিক লাইনে ফিরে আসবেন, অনেকে এটা বলবে।
ভাই বিশ্বাস করেন
মানে আপনি কি ভাইরাল হওয়ার উদ্দেশ্য ছিল?
কসম ভাই।
এই বিষয়টা নিয়ে অনেক সন্দেহ আছে। দেখা যাক, আমরা তো খবর পাইমু বিভিন্ন চ্যানেলও, ফেসবুকও, যেহেতু তাইন ভাইরাল হয়ে গেছেন, আমরা খবর পাইমু যে বাংলাদেশের মানুষে কতটুকু তানরে গ্রহণ করের আর কতটুকু তানরে ছাড় দের, বিষয়টা আমরাও দেখমু। আচ্ছা, আমরা ও পর্যন্ত তাকি যাই, দেখি আমরা তানোর পরবর্তী বিষয়গুলা তাইন কই পর্যন্ত যাইতা পারেন। আসলে তাইন যে ক্ষমা চাইরা তাইন ঠিকই থাকবা কিনা ইসলামের ফটো। তাইন এখন যেহেতু হি ফত ছাড়িয়ে আবার ফিরিয়ে আইছেন, তো দেখবো আমরা বাংলাদেশের মানুষে কতটুকু তানরে ছাড় দে আর কতটুকু তানরে কুলো লয়, সব কিছু তো খবর পাইমু আমরা ফেসবুকের মাধ্যমে হোক আর ইউটিউবের মাধ্যমে হোক, সবটা পাইমু। তো আপনারা আপনার মন থেকে এটা মন্তব্য করবা কমেন্ট আইয়া যে আসলে তানোর এই পরিবেশটা এবং তাই এই পরিস্থিতির যে আইলা আপনারা কাছে কিলা লাগছে বা তানোর এই কর্মকাণ্ডটা আপনার কাছে কেমন লাগছে, আপনারা কমেন্টও আপনারা মূল্যবান মতামত আপনারা জানাইবা। বালা থাকুকা, আসসালামু আলাইকুম।